মুমিনে কামিলে পরিণত হতে নবীকে ভালোবাসার কথা বলেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের অধ্যক্ষ আল্লামা সৈয়দ মোহাম্মদ মনিরুল্লাহ আহমদি মাদ্দাজিল্লুহুল আলী। ওমানের মাস্কট ক্লাব মাঠে মনিরিয়া যুব তাবলিগ কমিটি বাংলাদেশ আয়োজিত এক মাহফিলে এসব কথা বলেন তিনি। ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আয়োজিত এ মাহফিলে সভাপতিত্ব করেন শায়েখ আব্দুর রহমান আল জাহওয়ারি। বক্তৃতা করেন মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সভাপতি শফিকুল ইসলাম ভূঁইয়া ও সচিব সিরাজুল হক সহ অন্যান্যরা।
এবার।
মনিরিয়া যুব তাবলিগ কমিটির উদ্যোগে ওমানে হয়ে গেল স্মরণকালের সবচেয়ে বড় ইসলামী সমাবেশ। শুক্রবার ওয়াদি আল কবিরের মাস্কাট ক্লাব মাঠে ইসলামী এই মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গাউসুল আজম দরবার শরীফের প্রধান সৈয়দ মনিরুল্লাহ আহমদি এবং ওমানের মিনিস্ট্রি অব কালচারের প্রতিনিধি শায়খ আব্দুর রহমান আল জাওয়াহিরি। মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত এই মাহফিল শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
ملائكة موجود.